এমন এক 7 সিটার গাড়ি আজকে দেখামু যেটা এর আগে কখনো দেখেন নাই। <laughs> মানে অন্য মানুষদের কাছে এই গাড়িটা আছে কিন্তু সিট আছে 5টা, বাট আপনার কাছে যেটা থাকবে সেটার মধ্যে সিট থাকবে 7টা। 5 সিটের দামেই আপনার 7 সিট। দেখেন এই গাড়িটা কি গাড়ি বলেন, কে বলতে পারবেন? দেখি কে বলতে পারেন। 7 সিটার গাড়ি পাবেন 5 সিটারের দামে, এবং এই গাড়ি মার্কেটে ম্যাক্সিমাম যা আসছে সব হলো 5 সিট, আর জেবি অটোতে আসছে 7 সিট। মানে বড় ফ্যামিলির জন্য একদম সুবর্ণ সুযোগ, অল্প টাকার মধ্যে একটা 7 সিট পাবেন আজকের এই লাইভে। আর আমাদের ভালোবাসার আল জাবির ভাই কিন্তু ফিরে আসছে, একটু পরে ভাইয়া আসবে লাইভে, ঠিক আছে? ভাইয়া একটু রেস্ট নিচ্ছে, ভাইয়া আসুক, ভাইয়া কিন্তু অসুস্থ ছিল। আর আরেকটা কথা, এখানে দেখেন তিনটা গাড়ি আছে আমার সামনে। এটা হচ্ছে 2019 মডেলের সিএইচআর, 2019-এর সিএইচআর বিক্রি হয়ে গেছে। এখানে আপনার একটা স্কোয়ার আছে, স্কোয়ার, এটাও বিক্রি হয়ে গেছে। এখানে আপনার একটা টুসান গাড়ি আছে 16 মডেল, ওই যে আপনারা লাইভে যেটা দেখছেন আগে, বিক্রি হয়ে গেছে। মানে এই তিনটা,
খুব সুপার একটা গাড়ি, 17 মডেল,
কোনটা? ও এটা 17 মডেল, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
17 মডেল।
আচ্ছা কোনটা কয় টাকা বিক্রি করলো বাইরে একটু জিজ্ঞেস করবো নাকি? ভাই কোনটা কয় টাকা বিক্রি করলেন? কখনো তো বলেন না বিক্রি করছেন কত?
এইটা হলো 19 মডেল, 24-এর স্টেশন,
হ্যাঁ আচ্ছা, মডেল হচ্ছে
19 24-এর স্টেশন।
2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা বেশি 30 লাখ।
এটা পাচ্ছেন 30 লাখ।
হ্যাঁ, এটা বেশি স্কোয়ার, এটা বেশি 31 লাখ।
আর এটা স্কোয়ার, এটা কত মডেল?
এটা 18 মডেল।
18 মডেল আনরেজিস্টার্ড, এটা পাচ্ছেন 31 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, আর পাশের যে ইয়াটা
এটা বেশি হলো 28 লাখ 50।
একদম পানির দামে দিয়ে দিচ্ছেন, পানির দামে দিয়ে দিচ্ছেন, আসলে পানির দামে দিয়ে দিচ্ছেন।
পানির দামে দিয়ে দিচ্ছি, একদম পানির দামে।
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আর একটু পারলে কমেন্টস করেন। আমরা এই মুহূর্তে আছি জেবি অটোতে। জেবি অটোর লাইভেই আপনারা আজকে পাবেন 5 সিটার গাড়ির দামে 7 সিট স্পেসিও গাড়ি। স্পেসিও গাড়ি কিন্তু ম্যাক্সিমামই 5 সিট হয়, বাট আজব ব্যাপার এই গাড়িটা হচ্ছে 7 সিট। যাদের জায়গা বেশি দরকার এটা কিন্তু 7 সিটার। ওই দেখেন সামনে দুজন, তারপর মাঝে তিনজন, আর পিছনে হচ্ছে আপনার দুইজন। 7 সিট গাড়ি, 7 সিটারের একটা স্পেসিও গাড়ি আজকে এই লাইভে পাবেন, তবে একদম পানির দামে, একদম সস্তায়, একদম কম প্রাইসে। দাম শুনলে অবাক হবেন। 7 সিটার গাড়ি যাদের 15 লাখ টাকার অনেক নিচে দরকার, আজকের এই লাইভটা দেখেন, পাবেন মনের মতো একটা 7 সিটার। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন, আজকে কিন্তু আরো আকর্ষণ আছে, আসেন দেখাই দিই। এই যে এখানে একটা সানরুফ সহ এসএন ব্লু গাড়ি আছে, এটা যায় যায় যাইতেছে না, মানে এটা যেই লোক কনফার্ম করছে উনি বিদেশ থেকে আসতেছে, আইসা নিয়ে যাবে। একদম সস্তায় এই গাড়িটাও কিন্তু আমরা দেখাই দিব, যেটা আপনার সানরুফ সহ পাবেন, মনের মতো এসএন ব্লু, দাম অনেক কম ভাই, 13-14 লাখ টাকার আশেপাশে, ঠিক আছে। তারপরে এখানে একটা আনরেজিস্টার্ড ফিল্ডার গাড়ি আছে, এই দেখেন আনরেজিস্টার্ড নতুন ব্র্যান্ড নিউ একটা ফিল্ডার, এটাও আজকের লাইভে আপনারা পাবেন। সম্পূর্ণ লাইভটা দেখেন, রিকোয়েস্ট করতেছি, এই লাইভে আপনার সব পাবেন, হ্যারিয়ার পাবেন, তারপর আপনার মার্সিডিজ বেঞ্জ পাবেন, ভাইয়া জাবের ভাই আসেন না, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
এই তো আমি ভালো আছি ভাই। একটু 7 সিটারের সামনে যান।
জি
ওকে, এই হচ্ছে 7 সিটার। আমি যে বললাম যে এই গাড়িটা মানে সব জায়গায় 5 সিট, আপনাদের কাছে 7 সিট, কাহিনী কি?
জি
আপনারা কি 7 সিট বানাইছেন নাকি?
না ভাইয়া, এটা অরিজিনালি 7 সিট এসেছে এবং মোস্ট সারপ্রাইজিংলি স্পেসিওতে ফর the first time আমাদের এখানে 7 সিটার এসেছে, ঠিক আছে? আপনি হয়তো, আমি জানি না যে আগে দেখিয়েছেন কিনা,
না, আমি ম্যাক্সিমামই 5 সিটই দেখেছি, 7 সিট মনে পড়তেছে না।
হ্যাঁ অনেকে স্পেসিওর সঙ্গে প্যাসো সিটি যেটা আছে, হ্যাঁ অনেকে মিলিয়ে ফেলবে, বাট এটা জি প্যাসো সিটি কিন্তু ডিফারেন্ট জিনিস, আর এটা হচ্ছে অরিজিনাল জাপানি।
মিলায় ফেলবে, মিলায় ফেলবে। 500 সিটই আলাদা জিনিস,
প্যাসো সিটি কিন্তু জাপান প্লাস হচ্ছে দাইহাটসুর কম্বিনেশন, বাট এটা অরিজিনাল জেডিএম এর 7 সিটার, ঠিক আছে?
তাই জাপানের।
হ্যাঁ জাপানি, এবং ইনবিল্ড 7 সিটার এসেছে এটা।
ওকে ওকে ভাই, দাম তো অনেক কম এটার।
জি এটা একদম হাতের নাগালের ভেতরে। আমরা আসলে একটা থিম ফলো করছি, সেটা হচ্ছে যে সবার সাধ্যের ভেতরে সর্বোচ্চ কোয়ালিটির গাড়িগুলো এনশিওর করে আমরা আপনাদের হাতে তুলে দিতে চেষ্টা করছি।
Thank you, thank you.
এবং আপনারা হয়তো দেখেছেন বিলাল ভাইকে হাসান ভাই জানতে চেয়েছিল প্রাইস। প্রাইস জানতে চাওয়ার অন্যতম একটা কারণ ছিল যে আমরা কি রেঞ্জে গাড়িগুলো দিচ্ছি সেটার একটা প্রতিফলন বোঝানোর জন্য, এবং আশা করছি যে আপনারা বুঝতে পারছেন। সো ইউজ মার্কেটে আমরা একটা ট্রেন্ড চালু করতে চাচ্ছি যে নতুনের চেয়ে বেশ কিছু কমে যেন গাড়িগুলো পাওয়া যায়। যেমন জি
আচ্ছা, আমাকে একটা আইডিয়া দেন তো যে আপনার মানুষ যারা গাড়ি কিনবে, যে এই গাড়িটাই যদি মার্কেটে নতুন অ্যাভেলেবেল পাওয়া যায় তাহলে নতুনটার দাম কত হওয়া উচিত, আর যদি সেকেন্ড হ্যান্ড কিনে এটা কত দিয়ে কিনা উচিত?
ভাইয়া, আমি আপনাকে ইন এ সেন্স একটা কথা বুঝিয়ে বলি, ঠিক আছে? সেটা হচ্ছে যে একটা সময় ছিল যে মানুষ শুধু টয়োটা টয়োটা টয়োটাই বুঝতো, টয়োটার বাইরে আদার যে গাড়িগুলো ছিল সেগুলোর তেমন রিসেল ভ্যালু ছিল না, because ওগুলো পার্টস অ্যাভেলেবিলিটি ছিল না।
আচ্ছা, মানে টয়োটারই মানুষ মনে করতো গাড়ি আর বাকিগুলারে ঘোড়া,
হ্যাঁ টয়োটা, হ্যাঁ মানে টয়োটা কিনলে তারা পার্টস পাবে, আদার গাড়ি কিনলে তারা পার্টস পাবে না। বাট ডে বাই ডে এই পার্সপেক্টিভটা চেঞ্জ হচ্ছে, কিন্তু ট্রেন্ডটা রয়ে গেছে যে টয়োটা গাড়ি কিনলে রিসেলের ক্ষেত্রে ধরেন নতুন গাড়ির চেয়ে 5 লাখ টাকা কম হয়, নতুন গাড়ির চেয়ে 5 লাখ টাকা কমে টয়োটা পাওয়া যায়, যেটা used car, because Toyota resale value high.
তাই
Other than Toyota যদি জাপানি গাড়ি কিনেন, মানে চোখ বন্ধ করে আপনার 8 থেকে 9 লাখ টাকা চলে যাবে। আর যদি বাই এনি চান্স জেডিএম না হয়, অন্য আদার কেন গাড়ি হয়, সেক্ষেত্রে গাড়ি কোরিয়া বা চাইনিজ এটা হয়, তাহলে মিনিমাম 10 থেকে 15 লাখ টাকা নাই হয়ে যায়।
মানে কোরিয়া বা চাইনিজ,
এটা বাংলাদেশি পার্সপেক্টিভ, এটা ব্যাড লাক, অনেকে বোঝে না, কিন্তু না বুঝলে কি হবে, যেটা ধারা যেটা চলে আসছে সেটা কিন্তু চলবেই। এবং আজ থেকে নেক্সট আরও মিনিমাম 50 ইয়ার্স এই ধারাটা কিন্তু চলে যাবে যে আপনার নন টয়োটা ব্র্যান্ডের গাড়ি হলে গাড়ির মানে আদার ব্র্যান্ডের গাড়ি হলে গাড়ির প্রাইস ড্রপ করবে। এই জন্য লাইক একটা হুন্দাই ব্র্যান্ডের গাড়ি বলেন অথবা চাইনিজ ব্র্যান্ডের গাড়ি বলেন, দেখবেন যে নতুনের চেয়ে অলমোস্ট 25% প্রাইস ডেটোরেট হয়ে যায় সেকেন্ড হ্যান্ডে ইউজড কারে, ওয়েদার it is মানে এক মাস চলুক 1.5 মাস চলুক, নো ওয়ে।
মানে সেকেন্ড হ্যান্ডে, মানে এটা কোনো বিষয় না। আপনি শোরুম থেকে গাড়ি বের করছেন, 20 দিন পরে এই গাড়িটা বিক্রি করে দিবেন।
জি
যদি নন টয়োটা হয়,
ভাইয়া, 20 দিন তো অনেক ব্যাপার। ধরেন আপনার গাড়িটার নাম্বার প্লেট হয়ে গেছে, it's already registered, bad luck যে গাড়ির প্রাইস ডেটোরেট হয়ে যাবে।
যদি সেটা টয়োটা না হয় তাহলে মার্কেট প্রাইস থেকে দাম কমে কত?
বাট যদি সেটা টয়োটা না হয়, তবে
10 লাখ।
দেখেন আপনি নিজেই এটা জানেন খুব ভালো করে, ঠিক আছে?
যাই হোক, একটা আইডিয়া পাওয়া গেলাম। যদি আপনার টয়োটা ব্র্যান্ডের গাড়ি হয়, মার্কেটে এই গাড়িটা যদি দাম থাকে 40 লাখ, আপনি এটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাইবেন হয়তো বড় জোর 5 লাখ কমে ইউজ হইলে।
এবং দেখেন আমাদের এখানে জলজন্ত প্রমাণ আছে, মার্সিডিজ বেঞ্জ জলজন্ত প্রমাণ, মার্সিডিজ বেঞ্জ জলজন্ত প্রমাণ।
জলজন্ত প্রমাণ একটা মার্সিডিজ বেঞ্জ আছে।
এটার মার্কেট প্রাইস অলমোস্ট 2 কোটি টাকা, অলমোস্ট 2 কোটি টাকা।
আচ্ছা, 2 কোটি টাকার মতো নতুনের দাম।
এটার 50% ডেটোরেশন হয়েছে ধরেন 1 কোটি টাকা, তারপরেও এটার প্রাইস 1 কোটি টাকার নিচে।
বাহ,
এটার আস্কিং প্রাইস হচ্ছে অনলি 94 লাখ টাকা।
মানে মার্কেট প্রাইস যদি 2 কোটি টাকার কাছাকাছি হয়,
আস্কিং প্রাইস হচ্ছে 94 লাখ টাকা। ইভেন এটা আমরা মানে বিলো 90 হলেও কিন্তু সেল করে ফেলবো।
মানে 90 লাখের নিচে হইলেও সেল করে দিবেন, কিন্তু মার্কেট প্রাইস 1 কোটি 95।
ইয়েস, 1 কোটি 95 লাখ টাকা।
ওয়াও। তাহলে আমাদের আজকের লাইভে আমরা 7 সিটার দিয়ে শুরু করছি,
মানে কোনো কিছু কিন্তু এখানে বলার নাই, এটা ট্রুথ is truth.
মানে বাংলাদেশের পার্সপেক্টিভে এটাই আসলে মানতে হবে, কিছু করার নাই।
বাংলাদেশ রেসপেক্টিভে এটাই আপনাকে মেনে নিতে হবে।
জি,
this is মানে Real fact.
রিয়েল ফ্যাক্ট। আচ্ছা ভাইয়া, তাহলে 7 সিটার আমরা স্পেসিও গাড়ি, ফার্স্ট টাইম 7 সিটার স্পেসিও গাড়ি দেখতেছি।
জি,
এটার মডেল হচ্ছে 2004।
মডেল 2004, রেজিস্ট্রেশন 2010, এবং এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার। পার্সোনাল ইউজের জন্য যারা 7 সিটার খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা ইউনিট, এবং এটা পেছনে কিন্তু খুব আরামদায়কভাবে যাওয়া যায়। সো এখানে 60-40 রেশিও সিট আছে।
মানে কি?
60-40 মানে এই যে দেখেন 1, হ্যাঁ 2,
হ্যাঁ, বাস করতেছেন? আচ্ছা,
60-40 রেশিও সিট। সো এই সিটটা কিন্তু আপনারা দেখেন ফোল্ড করে দিয়েছি এবং এটা কিন্তু এগিয়ে যাবে।
মানে সিট সামনের দিকে দিয়ে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে পিছনের সিট, ভাই পিছনের সিটে তো বাচ্চাদের বসায় মানুষ বেশিরভাগ ক্ষেত্রে।
এটা কাইন্ড অফ বেবি সিটি হয়, কারণ এটার আপনার হাইটটা একটু কম গাড়িটার। সো এটা হচ্ছে ইমার্জেন্সি সিট।
এটা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি মনে হয় ইউজ নাও করতে পারবেন।
ইয়েস, হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ।
স্পেসটা চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু 7 সিট বিপদে আপদে হঠাৎ করে 7 সিট দরকার পড়লে আপনি এটা ইউজ করতে পারবেন।
এবং এটা আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা পেট লাভার, যাদের হচ্ছে ধরেন ডগস আছে, ক্যাটস আছে ক্যারি করার জন্য, পেট লাভারদের জন্য বেস্ট একটা অপশন এটা।
জি জি, মানে পিছনে আপনি চাইলে আপনার শখের পোষা প্রাণীটাও নিয়ে নিতে পারবেন।
জি
7 সিটার তেলের গাড়ি, গাড়িটা হচ্ছে আপনার স্পেসিও। নাম শুনেই কিন্তু ভাই একটা স্পেস স্পেস মনে হয়, তাই না?
হ্যাঁ, এটার ফ্রন্টের সিটগুলো কিন্তু আপনি যদি বসেন সেক্ষেত্রে দেখবেন যে রিয়েলি স্পেসিয়াস।
আসলেই গাড়িটা 1500 সিসির হওয়াতে কিন্তু আপনার আয় রকম X Corolla, G Corolla, Axio, Allion, প্রিমিয়র মতো।
ভাইয়া একটু কাইন্ডলি একটু পেছনে বসেন।
আপনি তো আমার থেকে লম্বা, আপনি বসেন।
ওকে,
হ্যাঁ, এই যে মানে একটু আরামায়েশ করেও বসতে পারবেন।
একদম একদম
ওকে, গাড়িটার দাম কিন্তু আমি আগে আইডিয়া দিয়ে দিছি, দাম কিন্তু তুলনামূলক অনেক কম হবে।
ডেফিনেটলি।
যাদের বাজেট কম কিন্তু 7 সিটার লাগবে, তাও আবার টয়োটা ব্র্যান্ডের লাগবে, তাদের জন্য একটা চমৎকার গাড়ি।
জি
চারটা দরজাই অটো, গিয়ার তো অবশ্যই অটো।
আরেকটা কথা ভাই, আমি কিন্তু 5 সিটের দাম
এসির কি অবস্থা?
ভাইয়া
মারাত্মক গরম ভাই, এসির কি অবস্থা?
আমি 5 সিটের দাম নিতেছি, 7 সিটের দাম নিতেছি।
ও, আপনি দাম নেবেন 5 সিটের?
হ্যাঁ, এসি কোল্ড এসি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এসি কোন দাম ভাইয়ারা 5 সিটেরই নিবে, কিন্তু আপনারা পাবেন 7 সিট। আচ্ছা, এসি আবার টাচ। আচ্ছা, গাড়ি কালারটা হচ্ছে আপনার একদম রেড। জাবের ভাই, গাড়ি থেকে আপাতত কোনো কাজ কাম আছে নাকি কিনা নিয়া?
জি ভাইয়া, গাড়ি জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে ভাইয়া, গাড়িতে কোনো কাজ কিছুই নেই।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন। আমাদের দেখানো ভিডিওতে প্রথম গাড়িটা খুব বেশি একটা সময় থাকে না। সো 1500 সিসির 7 সিটার স্পেসিও, 4-এর মডেল, রেজিস্ট্রেশন 2010, মানে 10-এর রেজিস্ট্রেশন।
2010। জি
কত টাকা হলে নেয়ার চিন্তা ভাবনা করা যাবে?
ভাইয়া, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমাদের অফিসিয়াল পেজে 13,80,000 টাকা।
আর হাসান ব্লগসের অফিসিয়াল পেজে কত?
হাসান ব্লগসের পেজের জন্য প্রাইস হচ্ছে 13,50,000 টাকা।
আমার নাম বললে আবার একটু কমবে না?
আপনার নাম বললে যে অপশন রয়েছে সেটা হাতে রেখে দিয়েছি।
আর আজকে রাত্রে যদি কেউ কনফার্ম করে স্পেশাল প্রাইস হবে না? বস, let it go কত বলে দেন না, let it go কত?
এটা let it go 13 lakh.
13 lakh. আচ্ছা, 13 লাখ টাকায় আপনি এই 7 সিটার গাড়িটা পাবেন।
এবং এটা কিন্তু ভাইয়া গ্রাউন্ড ক্লিয়ারেন্সও অনেক ভালো, দেখতে পাচ্ছেন।
নিচে ক্লিয়ারেন্সও ভালো আছে, ঠিক আছে।
জি
তো আপাতত কোনো কাজ নাই, 13 লাখ টাকা এটা নিতে পারবেন।
জি।
দারুণ একটা গাড়ি, 7 সিটার গাড়ি, তবে আপনার 5 সিটারের দামেই কিন্তু আপনার জেবিওটা দিচ্ছে। নেক্সট আমাকে কি দেখাবেন?
নেক্সট মার্সিডিজ আছে ভাইয়া আমাদের কাছে।
Mercedes Benz,
জি, মার্সিডিজ বেঞ্জ, এটা ইউরোপিয়ান গাড়ি। সো এটার প্রাইস কিন্তু আপনারা হাফ প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে, হাফ প্রাইসের চেয়েও কমে পাচ্ছেন। এটা মডেল 17, রেজিস্ট্রেশন 2018, মার্সিডিজ E200। এটা 2000 সিসির একটা ইউনিট। এবং এই গাড়িটা কিন্তু আপনারা ভেতরে যেই দেখেন
ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার মনিটরটাই তো আমার খুব পছন্দ ভাই, এটা মনিটরটা আমার খুব পছন্দ।
অরেঞ্জ ইন্টেরিয়র আছে, এটাকে ভার্বালি ট্যাঙ্ক কালার বলা হয়। এবং এটার টোটালটা, এটা কিন্তু আমি একদিন দেখিয়েছি আপনাদেরকে।
আপনি দেখেন ভাই, আপনি একটু মোবাইলটা ধরবেন, আমি একটু এটা ডিসপ্লেটা একটু মাপমু, একটু খেয়াল করেন আমার হাতে কয় বিঘা হয়।
আমি কি, হ্যাঁ প্লিজ,
1 2 3, আরো আছে 3.5, মানে 3.5 বিঘা ডিসপ্লে। এইখান থেকে শুরু, আপনারা যদি দেখেন শেষ ওই পর্যন্ত। ও ভাই, এত বড় ডিসপ্লে যদি নষ্ট হয় কই পাবো?
এটার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন র্যাঙ্কনে, সো ওখানে নিয়ে গেলেই এটা ঠিক হয়ে যাবে।
বিশাল বড় ডিসপ্লে ভাই, এখান থেকে শুরু হয়েছে দেখেন, এখান থেকে শুরু হইয়া ডিসপ্লেটা একদম ড্যাশবোর্ডের একবারে লাস্ট মাথা পর্যন্ত। আর এটার ভিতরে ফিচার্সের অনেক অপশন আছে, আমরা সব হয়তো লাইভে দেখাইতেও পারবো না, এইটা মানে আমরা আরো অন্যান্য লাইভে দেখাই দিছি। গাড়িটা খুবই সুন্দর, মার্কেট প্রাইস থেকে অর্ধেকের থেকেও অনেক কমে আপনারা এই গাড়িটা পাবেন, ঠিক আছে। গাড়ির মডেল হচ্ছে আপনার
17।
17 মডেলের মার্সিডিজ বেঞ্জ, উপরে কিন্তু সানরুফ আছে আলাদা আলাদা, পিছনে যারা বসবে তাদের জন্য আছে। এই দেখেন এখানেও মাথার উপরে আপনার এই যে গ্লাস আছে, ওইখানেও আছে, এবং খুব আরামদায়ক সিট, লেদার সিট, ভিতরে বসেও আরাম পাবেন। কোটি টাকার গাড়ির ফিল নিবেন আপনি, 2 কোটি টাকার গাড়ির ফিল নিবেন 1 কোটি টাকার অনেক কম দামে। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত?
ভাইয়া, এটার let it go price হবে হচ্ছে 89 লাখ টাকা।
89 লাখ। 1500 সিসির ওটার নাম ট্রান্সফার করতে কত লাগবে?
এটা নেম ট্রান্সফারে ব্যাংক জমা হবে টোটাল আপনার 40,000 টাকার মতো খরচ হবে, 40,000।
40, মানে 40,000 টাকার মতো আপনার লাগবে টোটাল নাম পরিবর্তনে।
হ্যাঁ
ওকে, তারপরে আমরা নেক্সট একটা এসএন গুলো দেখাই নাকি?
জি, ফ্যাশন এটা 2013 মডেল, 14তে রেজিস্ট্রেশন। সো এই গাড়িটা একজন ভদ্রলোকের সঙ্গে ভার্বালি কমিটমেন্ট হয়েছে, উনি বিদেশ থেকে আসলে পরে এটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপাতত একটু দেখা রাখবো নাকি?
জি প্লিজ।
মডেল কত যেন?
এটা 17 মডেল, 13 মডেল,
13 মডেল, 13 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন কত?
14তে রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, রেজিস্ট্রেশন 2014-তে।
14-তে। আচ্ছা, এটার প্রাইস কত দিছিলেন?
হ্যাঁ, এটার প্রাইস দিয়েছে 13,80,000 টাকা।
13,80,000 টাকা। আজকে জাবির ভাই আসে বিদায় বোধহয় 1K কাছাকাছি লোকজন, আর মাত্র 20-25 জন হইলে হবে।
Thank you, thank you very much ভাইয়া।
সো ভালোবাসার ভাইদের কাছে অনুরোধ করবো লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন এবং লাইক দিয়ে রাখেন। একটা আনরেজিস্টার্ড ফিল্ডার দেখাই,
এটা জি এডিশনের Fielder, push start, recondition unit, 2017 model.
17 model,
জি, 2017 মডেল, জাপান থেকে চলে এসেছে। সো আমাদের কাছে আছে এই মুহূর্তে।
ইমার্জেন্সি ব্রেকিংও আছে এটার মধ্যে,
সুপার প্রাইস দিয়ে দাও।
দেখেন একদম আনরেজিস্টার্ড ফিল্ডার।
কত? 70।
ভাইয়া মডেল কত?
ভাইয়া, এটা 2017-এর মডেল, এটা 3.5 গ্রেডের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,50,000 টাকা।
মাত্র 22 লাখ 50।
জি, এটা কিন্তু পুশ স্টার্ট এবং এই 22 লাখ 50-এ কিন্তু আপনার ইউজড কার সেল হয়, ইউজ ফিল্ডার এই প্রাইসে সেল হয়, বাট এটা কিন্তু recondition unit, direct from Japan, আমাদের কাছে রেডি স্টক হিসেবে আছে।
তাই এই যে পুশে স্টার্ট, পুশ স্টার্ট এবং এসির অপশন টাচ। আপনার আনরেজিস্টার্ড গাড়ি পাবেন রেজিস্টার্ড পুরনো গাড়ির দামে।
জি,
আচ্ছা, তাহলে দাম দাঁড়াচ্ছে 22 লাখ,
এবং এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যাম এসেছে।
কত বলছিলেন? 22 লাখ।
22,50,000 টাকা।
ওকে ফাইন, নেক্সট কি দেখাবেন?
নেক্সট একটা টয়োটা হ্যারিয়ার দেখাবো।
জি,
এটা ভাইয়া আমাকে বলেছে সুপার প্রাইস অফার করতে।
Super price.
Super price offer হচ্ছে,
এটা হলো আপনার 24 ঘন্টার জন্য প্রাইস।
কাজী নামের এক ভাই কমেন্ট করছে, গাড়ি জগতের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান JB auto, thank you.
thank you so much ভাইয়া।
কাজী ভাইকে অনেক ধন্যবাদ।
জি কাজী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই হ্যাঁ, আমি জানি না।
এই যে
আচ্ছা ভাইয়া,
জি ভাইয়া, এটা 2018-এর মডেল।
18 মডেল, ওকে,
হ্যাঁ, এটা progress metal and leather package with body kitted version, fully loaded, এবং এটা 360 ডিগ্রি ক্যামেরা আছে।
কালার ব্ল্যাকও মনে হয়, আবার ব্লুও মনে হয়, মিকা ব্লুও মনে হয়।
জি, mica blue colour. So এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 72 লাখ, বাট আমরা এটার সুপার প্রাইস অফার করছি 68 লাখ টাকা।
68 লাখ, 68 লাখ টাকায় হ্যারিয়ারটা নেওয়া যাবে।
জি
বাংলাদেশে কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জিং প্রাইস, এই রেটে কেউ নাকি দিবে না। নেক্সট কি দেখাবেন?
ভাই, একটু ইন্টেরিয়রটা দেখিয়ে দেন যেন আপনার লাইভ দেখেই সবাই কনফার্ম করে ফেলতে পারে।
হ্যাঁ, একটু ভিতরটাও দেখাই। জি, এই দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং এটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এটাতে জেবিএল আছে এবং হ্যাঁ, maroon dashboard, body kit, unregistered গাড়ি কিন্তু, নাম্বার ছাড়া,
Maroon dashboard, body kitted,
রিকন্ডিশন ইউনিট।
রিকন্ডিশন ইউনিট, 68 লাখ টাকা না,
জি,
4.5 grade, 35,000 mileage,
35,000 mileage, 4.5 grade. Okay okay, যাক, নেক্সট আমরা কোনটা দেখাবো ভাইয়া?
আউটল্যান্ডার ভাইয়া।
ওকে, মিৎসুবিশি আউটল্যান্ডার।
জি, খুবই রিলায়েবল এবং ট্রাস্টেড একটা ইউনিট মিৎসুবিশি আউটল্যান্ডার, 2016-এর মডেল, 16-এর রেজিস্ট্রেশন, 7 সিটার, সানরুফ আছে এবং এই গাড়িটা আপনার মানে লং রোডের জন্য একদম বেস্ট এবং এইটা আপনি নির্দ্বিধায় চোখ বন্ধ করে এই গাড়িটাকে চুজ করতে পারেন, ঠিক আছে?
ওকে ওকে, দারুণ। দাম কিরকম?
এটা 38,50,000 টাকা।
ওকে, এরপর একটা টয়োটা রাশ আছে,
জি, টয়োটা রাশ আছে, এটা হচ্ছে 2020-এর মডেল, এটা কিন্তু 1500 সিসি ভাইয়া।
1500 সিসি, রাশ 7 সিটার, 1500 সিসি। শুরু যেটা দিয়ে করছিলাম স্পেসিও, ওইটাও 1500 সিসি, বাট এটা কিন্তু ওইটার থেকে লম্বায় অনেক বড়।
জি, এটা একটু লেন্থ বেশি because এটা স্পেস অনেক।
হ্যাঁ, এবং এটার মডেলও অনেক আপ, 2020-এর মডেল, ডুয়েল এসি আছে ওই যে মাথার উপরে।
জি,
তারপর আপনার পিছনে যারা বসবে তাদের জন্য কিন্তু এখানে এসি ভেন্ট আছে আলাদাভাবে, কমফোর্টেবল, কোনো মানে চিপাচিপি নেই।
এবং এটা কমফোর্টেবল 7 সিটার।
এটা পিছনে অ্যাডাল্ট পার্সনও বসতে পারবে।
জি,
20-এর এই রাশের প্রাইস কত?
এটা 37,80,000 টাকা।
Thank you. Next কি দেখাবো?
একটা হোন্ডা ভেজেল আছে, 14-র মডেল, হাইব্রিড, এটা 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা 1500 সিসি।
অকটেন না হাইব্রিড? আচ্ছা আচ্ছা, সালেক চৌধুরী ভাই বলছে বিশ্বস্ততার আরেক নাম জেবি অটো। সালেক ভাইকেও ধন্যবাদ।
Thank you so much, thank you.
ওকে, এটা হচ্ছে 14 মডেল হাইব্রিড, এটার প্রাইস কত?
G, hybrid. এটার প্রাইস হচ্ছে ভাইয়া 18,50,000 টাকা।
মেহেদি মুস্তাক ভাই, আপনি একটু কষ্ট করে জেবি অটোর যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করেন, ওই গাড়ির ডিটেলস আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
জি,
মার্সিডিজ বেঞ্জটা আরেকবার দেখতে চাইছিল আর কি।
ওকে, এটা 18.5 লক্ষ টাকা।
এটার প্রাইস কত? 18.5 লাখ। এবার একটা প্রিমিও দেখাই নাকি ভাইয়া? এটা কত মডেল যেন?
এটা আপনার 19 না, 19-এর মডেল।
36 সিরিয়াল।
জি,
গাড়ির মডেল হচ্ছে আপনার 2019, রেজিস্ট্রেশন 2022,
19, 19, 2022। এটা এফএল প্যাকেজের গাড়ি, ঠিক আছে, 36 লাখ টাকা।
প্রাইস 36 লাখ।
জি,
সিরিয়ালও 36, প্রাইসও 36। দারুণ। তারপরে এখানে আছে আপনার একটা হুন্ডা ভাইয়া, এটা
পেছনে এক্সট্রাইল আছে, দেখাচ্ছি, এক্সট্রাইলটা দেখিয়ে যাই।
জি সস্তা এক্সট্রেইল, এক্স করোলার দাম এক্সট্রেইল,
তো এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এইটার আপনার প্রাইস হচ্ছে অনলি 11 লক্ষ টাকা।
11 লাখ টাকা, কাগজ আপডেট, 2000 সিসির গাড়ি।
এটা 2000 সিসি। জি,
আচ্ছা, আর এটা
এটা Honda Vezel non hybrid edition, এটা আপনার 2014-র মডেল,
এটা হচ্ছে তেলের গাড়ি। আগে যেটা দেখলেন সেটা সাদাটা ছিল আপনার হাইব্রিড, এটা হচ্ছে তেল।
17-তে রেজিস্ট্রেশন। জি, 21,50,000 টাকা।
দাম 2150।
পেছনে আছে হাইলাক্স সার্ফ আছে।
একটা হাইলাক্স শার্প গাড়ি আছে এখানে, টয়োটা ব্র্যান্ডের হাইলাক্স শার্প, এটার মধ্যে আপনার প্রাডোর ইঞ্জিন লাগানো।
জি জি, 2004 মডেল, এটা 24,50,000 টাকা।
এটার প্রাইস কত? গ্লাস জেনুইন আছে। আর এখানে একটা গ্লোরি আছে 2021 নাকি ভাইয়া?
গ্লোরি আছে, এটা 20
20-এর, 2020-এর কথা বলা গ্লোরি, 1500 সিসির গাড়ি, 7 সিট এবং সানরুফ মনরুফ সহ সিট পাওয়ার, 1500 সিসির turbo engine, voice control হ্যাঁ আছে।
না? জি, 1500 CC turbo voice control.
এটার প্রাইস কত?
এটা 24,80,000 টাকা।
24,80,000-এ 7 সিটার, কথা বলা গ্লোরি গাড়ি। আর এখানে আরো একটা হ্যারিয়ার আছে, এটা মডেল 19, 15, আচ্ছা 15 মডেল, এটার প্রাইস কত?
এটা 15 মডেল, এটা আপনার প্রাইস হচ্ছে 48 লাখ টাকা।
48 লাখ টাকা।
জি হ্যাঁ, সিএইচআর আছে।
এটা কি আছে? সিএইচআর অ্যাভেলেবল আছে। কত মডেল?
এটা 2018 মডেল, 22 registration, GLED package, original GLED package,
18, 18 model, 22-এ registration, original GLED package. এখন আসলে অরিজিনাল বলতে হয়, কারণ অনেকেই জিএলইডি বলে দেয় কিন্তু গাড়ি হলো এসএলইডি।
ম্যানিপুলেট করে ফেলে।
জি, এটার প্রাইস কত ভাইয়া?
এটা করা যাবে হচ্ছে 28 হাফ, 28,50,000 টাকা।
জি 28,50,000। বিপ্লব পল ভাই বলছে ওনাদের কোনো ওয়ার্কশপ আছে?
হ্যাঁ, আমাদের সার্ভিস সেন্টার আছে, একটা না তিনটা সার্ভিস সেন্টার আছে।
ওকে জি, তাহলে আমরা মোটামুটি কিন্তু আজকের কালেকশনগুলো দেখাই ফেলছি।
জি,
আর কিছু গাড়ি বিক্রি হয়ে গেছে, এখানে টুসান, তারপরে এখানে স্কয়ার, এখানে সিএইচআর, জেবি অটো আউটলেটের প্রাডো আসতেছে একটা স্পেশাল।
আমাদের কালেকশনে আরো অনেক গাড়ি আছে ভাইয়া, প্রাডো আসছে, L200 আছে, ভিটস আছে।
জেবি অটো আউটলেটটা হচ্ছে কারণ বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেলের পাশে। সবাই আসবেন। জাবের ভাই অসুস্থ, আমিও মোটামুটি অসুস্থই বলা চলে, আমরা জ্বর থেকে উঠলাম মাত্র। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
জি, আমার ফুল ফ্যামিলি আসলে সিক, সবাই সিক।
হ্যাঁ, এই জন্যই অনেকদিন মানে ভাইয়া ছিল না।
সো হ্যাঁ,
সবার জন্য দোয়া চাই।
এবং এখন যে কথা বলছি স্টিল ফিলিং সাফোকেটেড।
হ্যাঁ, আমিও আমার কেমন যেন অন্যরকম, মানে নিঃশ্বাস নিতেও কেমন যেন একটু কষ্ট হচ্ছে।
জি, তো দোয়া করবেন সবাই আমাদের জন্য।
সো এখানে বিদায় নিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, আপনাদেরকে ভালো ভালো গাড়ি যেন খুঁজে দিতে পারি। জেবি অটো আপনাদের জন্য অলওয়েজ ভালো গাড়ি দেওয়ার অঙ্গীকার নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর সেই এগিয়ে যাওয়ার সারথি হিসেবে আপনাদেরকে আমরা অলওয়েজ পাশে চাই।
Thank you ভাইয়া,
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।